উইন্টার কালেকশনের ভিতরে সবচেয়ে হিট একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন হচ্ছে varsity jacket, বর্তমানে একেবারে ভাইরাল কালেকশন। এই যে দেখেন, এখানে কিন্তু দুইটাই স্টিকার থাকবে, হ্যাঁ, হাতায় থাকবে প্লাস বুকে থাকবে। আর এখানে কিন্তু বোতামগুলো এক সেটিং এ এক কালারে থাকবে। আর প্রতিটা কালেকশন থাকবে ব্যান্ড কলারের। আর ব্যাক সাইডে কিন্তু আমরা কোনো রকম কাজ দেই না, কারণ একেবারে সিম্পল রাখি। তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, কোনো রকম খুচরা বিক্রি করি না। কেউ দয়া করে এক দুই পিসের জন্য কিন্তু কল দিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। দেখেন চমৎকার ডিজাইন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক। ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা কালেকশন দেখেন কত সুন্দর দেখেন। বা বর্তমানে ভাই এই কালেকশনটার কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, প্রচুর চাহিদা। এই যে দেখেন আমরা এই কালেকশনগুলো কিন্তু দিয়ে পারতেছি না, সেটা কিন্তু আমরা সম্পূর্ণ চায়না যে শেরপাগুলো থাকে এই শেরপাগুলো লাগিয়ে থাকি, কিন্তু অরিজিনাল এক্সপোর্টের যে চেনগুলো ওগুলো লাগাই। আমরা বড়োর সাথে সাথে কিন্তু বাচ্চাদের যে কালেকশনগুলো এগুলো রাখছি একেবারে ফুল স্টিচ। দেখেন স্টিচগুলো দেখেন ফুল স্টিচ। আচ্ছা, কালেকশনের ভিতরে শুধু আমরা ডেনিমই রাখি নাই, পাশাপাশি কিন্তু কুয়াশা যে কালেকশন দেখেন অস্থির কিন্তু, হ্যাঁ। আর ফিনিশিংগুলো দেখেন, আমাদের প্রতিটা কালেকশনে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ফিনিশিং থাকবে, রিপগুলো সেটিং করা থাকবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুয়াশার ভিতরে মাথা নষ্ট হওয়ার মতো একটা কালেকশন। সারা বাংলাদেশে এই ধরনের ফেব্রিক্স দিয়ে এত বিগ সাইজের কালেকশন কেউ করে না, আমি করি। দেখেন 7XL এর কালেকশন পাবেন আমার কাছে, 6XL থাকবে, তারপরে 5XL ও থাকবে। যত হেলদি হোক দেখেন এই যে এই ধরনের কালেকশনগুলো কিন্তু পড়তে পারবে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপ থাকবে। দেখেন আমরা কিন্তু কালারগুলো ম্যাচ করে দিছি, ম্যাচিং করে দিছি। আসসালামু আলাইকুম দর্শক, আর একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজকে কিন্তু চলে আসছি মাহাদি প্যান্ট ফেয়ার থেকে। দেখতে পাচ্ছেন উইন্টার কালেকশন 2024 সালের একেবারে উইন্টার কালেকশন নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন কিন্তু ভরপুর কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন ভরপুর, ছোট থেকে বড়, হিরো থেকে জিরো, একেবারে এভরিথিং কালেকশন। তো শুরুতেই কিন্তু আমার শপের লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। এগুলা কিন্তু সম্পূর্ণ কালেকশন আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়, নিজস্ব প্রোডাক্ট। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে এডুক চ্যালেঞ্জ করতে পারবো যে আমাদের থেকে এত কমে কেউ দিতে পারবে না। এই যে কালেকশনগুলো দেখছেন এগুলা কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। আপনারা জানেন যে এই কালেকশনগুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবে তারাই কিন্তু আমাদের কাছ থেকে ম্যাক্সিমাম নেয়। অনেকে আছে যে এক দুই পিসের জন্য কিন্তু আমাদেরকে নক দেন। দয়া করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান কাইন্ডলি তারাই কিন্তু আমাদেরকে নক দিবেন। আর ইনশাআল্লাহ আমাদের এই যে কালেকশনগুলো দেখছেন এগুলো আমাদের প্রতিদিন কালেকশন আপডেট আসছে, আর প্রতিদিনই কিন্তু আমরা সেল করতেছি।
মাশাআল্লাহ, আজকে কিন্তু একেবারে আপডেট আপডেট কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আর হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2024 সালের উইন্টার কালেকশনের ভিতরে সবচেয়ে হিট একটা কালেকশন। দেখেন চমৎকার একটা কালেকশন, এটা হচ্ছে varsity jacket. এই যে দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে ইয়াংদের ক্রাশ বলে চলে। এই যে দেখেন অলিভ কালারের ভিতরে কম্বাইন কিন্তু সাদা হোয়াইট কালার থাকবে। হ্যাঁ, আমাদের কালেকশনগুলো দেখেন, এই যে বোতামগুলো দেখছেন ভার্সিটি জ্যাকেটে, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না বোতাম। আর এই যে প্রতিটা কালেকশনে কিন্তু থাকবে চায়না রিপ। দেখেন আমরা কিন্তু অরিজিনাল রিপ লাগাই, এলাস্টিক না, হ্যাঁ সমস্যা হবে না। তো এই যে এই কালেকশনগুলো দেখছেন এগুলো হচ্ছে varsity jacket. এই ভার্সিটি জ্যাকেটগুলো অনেক বেশি সেল করি, আপনারা জানেন যে এটা কিন্তু ইয়াংদের চমৎকার কিন্তু একটা কালেকশন। তো এটার ভিতরে হিউজ পরিমাণ কালার এন্ড ডিজাইন আছে। আরেকটা দেখেন, এটা হচ্ছে কুয়াশা ফেব্রিক্সের ভিতরে, দেখেন চমৎকার কালেকশন ভাইয়া, বর্তমানে একেবারে ভাইরাল কালেকশন। এই যে দেখেন এখানে কিন্তু দুইটাই স্টিকার থাকবে, হ্যাঁ হাতায় থাকবে প্লাস বুকে থাকবে। আর এখানে কিন্তু বোতামগুলো এক সেটিং এ এক কালারে থাকবে। আর প্রতিটা কালেকশন থাকবে ব্যান্ড কলারের। আর ব্যাক সাইডে কিন্তু আমরা কোনো রকম কাজ দেই না, কারণ একেবারে সিম্পল রাখি। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিটা কালেকশনে চায়না রিপগুলা লাগাই, দেখেন কত সুন্দর। দেখেন এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, আমাদের নিজেদের তৈরি হয়। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য অগণিত কালার আছে। দেখেন এই যে দেখেন চমৎকার চমৎকার কালার। এই যে দেখেন অলিভের ভিতরে এই যে রেড কালার কিন্তু থাকবে কম্বাইন। তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, কোনো রকম খুচরা বিক্রি করি না। তো আরো একটা কথা হচ্ছে, এই যে কালেকশনগুলো দেখছেন, এই দেখেন চমৎকার আরো একটি কালার, এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে হোয়াইট কালার কম্বাইন। হ্যাঁ, এই ধরনের কালেকশনগুলো কিন্তু হোলসেল নিতে হবে, যারা হোলসেল নেবেন তারাই কিন্তু নক দিবেন। তো আরো একটা কথা হচ্ছে, দেখেন কালেকশনগুলো দেখছেন, আপনারা জানেন যে শীতের যে কালেকশনগুলো আমরা সেল করি এগুলা কিন্তু প্রতিদিনই কিন্তু রেট আপ ডাউন হয়, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু এই যে কালেকশনগুলো দেখছেন এগুলা হোলসেল প্রাইস প্রতিদিনই আপডেট হবে, প্রতিদিনই চেঞ্জ হবে। আর নেভি ব্লুর ভিতরে দেখেন কত সুন্দর একটা কালেকশন, আর প্রতিটা কালেকশনই থাকবে স্টিকার। হ্যাঁ দেখেন এটার ভিতরে দুই ধরনের হয়, আমরা কুয়াশা ফেব্রিক্স দিয়ে তৈরি করি, আবার এখানে দেখেন বন্ডেড, এখানে দেখেন বন্ডেড ফেব্রিক্স দিয়ে করি। দেখেন কত সুন্দর কালেকশন। তো এটার ভিতরে দেখেন আরো অনেক কালার এবং ডিজাইন আছে, দেখেন চমৎকার কালেকশন, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে কুয়াশা অরিজিনাল যে ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স, এগুলা দিয়ে তৈরি করে থাকি। আর মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং থাকবে। আর এগুলা বর্তমানে আমরা অনেক সেল করতেছি ভাইয়া, অনেক, ঠিক আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভার্সিটি জ্যাকেটের দুইটা আইটেম, একটা হচ্ছে কুয়াশা আর একটা হচ্ছে বন্ডেড। হ্যাঁ এই যে দেখেন বন্ডেড আর কুয়াশা দুইটা প্রাইস কিন্তু আমরা আজকের জন্য সেম দিচ্ছি। এগুলো অনলি 950 টাকা। দেখেন অনলি 950 টাকায় এত সুন্দর সুন্দর ভার্সিটি জ্যাকেটগুলো পেয়ে যাবেন। আর এগুলা নিতে হলে অবশ্যই যারা হোলসেল নেবেন তারাই নক দিবেন, কেউ দয়া করে এক দুই পিসের জন্য কিন্তু কল দিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। এরপরে দেখাবো হচ্ছে বড়দের ডেনিম কালেকশন। দেখেন একেবারে নতুন কালেকশনগুলো নিয়ে আসছি আমরা জোবাইডেন ফেব্রিক্সের ভিতরে।
এটা হচ্ছে বড়দের ডেনিম কালেকশন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অলিভ কালারের ভিতরে অসাধারণ একটা কালেকশন। আর এটা দেখেন আমি কত সুন্দর, এই যে দেখেন একটু ক্লোজ করেন, এখানে দেখেন স্ক্রিনগুলা কিন্তু অনেকগুলা জায়গায় আমরা দিছি। এখানে পকেটে স্ক্রিন থাকবে, এই জায়গায় স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বোতামগুলা অরিজিনাল যে চায়না বোতাম এগুলা লাগাইছি দেখেন। আর প্রতিটা কালেকশনে কিন্তু হাতায় কিন্তু জিপারের ডিজাইন থাকবে ভাইয়া। হ্যাঁ, চমৎকার ডিজাইন এগুলা দেখেন। এটা হচ্ছে জো বাইডেন ফেব্রিক্স এর ভিতরে, এটার ভিতরে দুইটা সাইজ হবে, এক্সেল ডাবল এক্সেল। তো এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার এন্ড ডিজাইন থাকবে। তো আমি কিন্তু ভিডিওতে সবগুলা কালার এবং ডিজাইনগুলো দেখাতে পাচ্ছি না, একে একে কিছু বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি। এখানে পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিন থাকবে, এখানেও কিন্তু স্ক্রিন থাকবে। হ্যাঁ, এই যে দেখেন অনেক কালার আছে আমাদের কাছে। দেখেন এই যে জো বাইডেনের স্কাই কালার একটা কালেকশন দেখেন, চমৎকার ডিজাইন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক, অনেক ইউনিক থাকবে। ব্যাক সাইডে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দুই তিনটা স্ক্রিন থাকবে, একেবারে স্টিচ ফেব্রিক্স দেখেন, একেবারে স্টিচ কিন্তু, হ্যাঁ ফুল স্টিচ। তো এটার ভিতরে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। এই যে কালেকশনগুলো দেখছেন এগুলা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে থাকে। আর প্রতিটা কালেকশনেই মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন থাকবে, আর সাইজগুলো থাকবে একেবারে একুরেট। আমাদের কোনো কালেকশনে আপনারা কোনো রকম কমপ্লেন দিতে পারবেন না যে সাইজে কোনো রকম সমস্যা আছে। দেখেন এটার ব্যাক সাইডে দেখেন কত সুন্দর, এই যে দেখেন এখানে কিন্তু কম্পিউটার থাকবে। এই যে কাজগুলো দেখেন অসাধারণ। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা কালেকশন দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর কালেকশন। তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমাদের প্রতিদিনই আসতেছে আর আমরা প্রতিদিনই সেল করতেছি মাশাআল্লাহ। এই যে লাইট অ্যাশ কালারের ভিতরে দেখেন কত সুন্দর কালেকশন। এই ধরনের কালেকশনগুলো আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলা কিন্তু সম্পূর্ণ স্টিচ, একেবারে ফুল স্টিচ। হ্যাঁ, এগুলা 100% কালার গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই। তো এটার ভিতরে বহুত অনেক কালার আছে ভাইয়া। দেখেন এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে হালকা শেড, চমৎকার কালেকশন ভাইয়া, দেখেন কত সুন্দর। এই যে দেখেন কালেকশনটার ব্যাক সাইডে কত সুন্দর। এই যে কালেকশনগুলো দেখছেন সকলেই কিন্তু কম বেশি প্রতিটা কালেকশনে ওভার প্রাইস লাগাইছে। আমরা এখন পর্যন্ত কোনো কালেকশনে, আমাদের কোনো কালেকশনে ওভার প্রাইস আমরা লাগাই নাই। সো যে রেটে আমরা বিক্রি করতেছি শুরু থেকে ওই রেটেই দিচ্ছি। আপনারা রিজনেবল প্রাইসে 100% পাবেন, এতে কোনো সন্দেহ নাই। ঠিক আছে, দেখেন কত সুন্দর কালেকশন। তো এই ধরনের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে। এই কালেকশনগুলো দেখছেন, এটা হচ্ছে দানা ফেব্রিক্সের ভিতরে দেখেন কত সুন্দর। এই কালেকশনগুলোর প্রাইস থাকবে অনলি 1050 টাকা। দেখেন চমৎকার চমৎকার কালার এবং ডিজাইনের কালেকশনগুলো মাত্র 1050 টাকা পেয়ে যাবেন। আর এগুলা সম্পূর্ণ হোলসেল করে থাকি, যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন তারাই কিন্তু আমাদেরকে নক দিবেন। দয়া করে 1-2 পিসের জন্য কেউ নক দিবেন না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। এরপরে দেখাবো হচ্ছে কুয়াশা ফেব্রিক্সের ভিতরে দেখেন প্রিন্টের যে কালেকশনটা বর্তমানে ভাই এই কালেকশনটার কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, প্রচুর চাহিদা। এই যে দেখেন আমরা এই কালেকশনগুলো কিন্তু দিয়ে পারতেছি না। এই যে দেখেন প্রিন্টের ভিতরে কত সুন্দর কালেকশন, সিম্পলের ভিতরে দেখেন অনেক সুন্দর ফিনিশিং থাকবে। জিপার গুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে প্রতিটা কালেকশনে থাকবে গুচির লোগো। দেখেন এই লেভেলগুলো কিন্তু প্রতিটা কালেকশনে থাকবে। আর এটা হচ্ছে সিম্পলের ভিতরে অসাধারণ কালেকশন। ব্যাক সাইডে দেখেন কত সুন্দর, দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। আর প্রতিটা কালেকশনে রিপ থাকবে কিন্তু, হ্যাঁ রিপগুলা সেটিং করে কালারফুল দিয়ে থাকি। আর এটার ভিতরে দেখেন গুচি আরেকটা কালেকশন, দেখেন চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন ভাইয়া, ঠিক আছে। এগুলো আমরা বর্তমানে অনেক বেশি সেল করতেছি আর প্রচুর রানিং এই কালেকশনটা। এটার ভিতরে চমৎকার হচ্ছে দেখেন আমরা কিন্তু ইনসাইডে দেখেন, ইনসাইডে কিন্তু আমরা সম্পূর্ণ চায়না যে শেরপাগুলো থাকে এই শেরপাগুলো লাগিয়ে থাকি। আর এটার সাইজ কিন্তু ভাইয়া দেখেন একেবারে একুরেট সাইজ, হ্যাঁ এটা সাইজ থাকবে দুটা, এক্সেল ডাবল এক্সেল। দেখেন চমৎকার কালেকশন, এগুলা কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি, ভালো চাহিদা কিন্তু দেখতে পাচ্ছেন। প্রতিটা কালেকশনে ক্যাপ থাকবে, আর এই ক্যাপের কিন্তু নিচে ইনসাইডে কিন্তু আমরা প্রতিটা কালেকশনে শেরপা দিয়ে থাকি, আর সম্পূর্ণ চায়না শেরপা দিয়ে থাকি। দেখেন ভিতরে দেখেন কত সুন্দর, একেবারে দেখেন কত সুন্দর শেরপা, এগুলা সম্পূর্ণ চায়না ফেব্রিক্সে। দেখেন এটার ভিতরে কিন্তু কালার হবে 12 থেকে 13টা কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন আপনারা প্রিন্টের মতো যে ডিজাইনটা, এগুলা কিন্তু কোনো রকম নষ্ট হবে না বা উঠবে না। আর এগুলা সম্পূর্ণ গুচির যে কালেকশন, গুচির কালেকশনগুলো দেখেন, কালারগুলা দেখেন লাইট এসের ভিতরে চমৎকার আরো একটা কালার। এখানে কিন্তু চেনগুলা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের যে চেনগুলা ওগুলা লাগাই, এগুলো কোনো রকম নষ্ট হবে না। আর এই কালেকশনের 100% কালার গ্যারান্টি পাবেন, রং কষ বা কোনো ধরনের সমস্যা বলেন এগুলা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে চমৎকার আরো একটি কালেকশন ভাইয়া। দেখেন এই যে কালেকশনগুলো আমরা মাত্র 1250 টাকা বিক্রি করতেছি ভাইয়া। দেখেন এত সুন্দর ভিতরে চায়না শেরপা দেওয়া কালেকশনগুলা মাত্র 1250 টাকা সেল করতেছি। দেখেন আর এগুলার ভিতরে সাইজ থাকবে দুটা, কালার থাকবে 20 থেকে 25টা, ডিজাইন থাকবে অগণিত, অসংখ্য ডিজাইন থাকবে। দেখেন এই যে দেখেন কত সুন্দর কালেকশন, হ্যাঁ প্রতিটা কালেকশনে মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। ফিনিশিং গুলা দেখেন, ভিতরে ক্যাপ গুলা দেখেন, এই ক্যাপের ফিনিশিং গুলা দেখেন কত সুন্দর দিয়ে থাকি আমরা। প্রতিটা কালেকশনে ক্যাপের ফিনিশিং থাকবে অসাধারণ। তারপরে ভিতরে দেখেন এই যে দেখেন শেরপা গুলা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এই যে কালেকশন গুলা দেখছেন, এই যে আমরা ফেদার যেই আপনার শেরপা গুলো দিয়ে থাকি, এই শেরপা গুলা কিন্তু প্রতিটা কালেকশনের সাথে কালার ম্যাচিং করা থাকবে, উল্টাপাল্টা কোনো আবজাব কালার আমরা দেই না। আর রিপগুলা দেখতে পাচ্ছেন, রিপগুলা কিন্তু প্রতিটা কালেকশনের সাথে ম্যাচিং করা থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে একেবারে কুয়াশার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা কুয়াশার কালেকশন। এই কালেকশনটা মাশাআল্লাহ অনেক বেশি সেল করতেছি। এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা। 1250 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনগুলো। আমরা বড়র সাথে সাথে কিন্তু বাচ্চাদের যে কালেকশনগুলো এগুলো রাখছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেনিমের ভিতরে বাচ্চা কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিট ডেনিম ফেব্রিক্সের ভিতরে কত সুন্দর ডিজাইন করা। দেখেন এখানে কিন্তু রিপিটের কাজ থাকবে, স্কিন থাকবে, প্লাস এখানে আরো 2-3টা স্কিন থাকবে। দেখেন এগুলা বাচ্চাদের ভিতরে ডেনিমের ভিতর কালেকশন আর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এটা ব্যাক সাইডটা দেখে আপনাকে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা স্ক্রিন থাকবে। প্রতিটা কালেকশনে হাতায় কিন্তু এই ধরনের স্ক্রিন আর এই কাজগুলো থাকবে। হ্যাঁ, একেবারে বাচ্চা কালেকশন যতটুকু কালারফুল করা যায় আর যতটুকু ডিজাইন দেওয়া যায় আমরা ততটুকুই দিয়েছি। আর প্রতিটা কালেকশনে থাকবে একেবারে ফুল স্টিচ। দেখেন স্টিচগুলো দেখেন ফুল স্টিচ। আর প্রতিটা কালেকশনের জিপারগুলো কিন্তু থাকবে। আর এই ধরনের জিপারগুলো নষ্ট হয় না। আমরা চেষ্টা করি প্রতিটা কালেকশনে কিন্তু ভালো মানের যেই মেটেরিয়ালগুলো এগুলো লাগানোর চেষ্টা করি যে কোনো রকম নষ্ট বা কোনো রকম সমস্যা না হয়। কারণ আমরা জানি যে শীতের সিজন কিন্তু খুবই ছোট্ট একটা সিজন, এখানে সবাই আসলে শর্ট টাইমে কেনাকাটা করেন বা বিক্রি করেন। তো সেই জন্য আমরা চেষ্টা করি প্রতিটা কালেকশন খুব ভালোভাবে চেক দিয়ে দেওয়ার জন্য, যেন কোনো রকম ডিস্টার্ব বলেন, কোনো রকম সমস্যা রিজেক্ট বলেন, এগুলো যেন আমাদের কাস্টমারদের হাতে না যায়। ঠিক আছে, দেখতে পাচ্ছেন লাইট অ্যাশ কালারের ভিতরে চমৎকার আরো একটি ডিজাইন। দেখো এটার ভিতরে থাকবে তিনটি সাইজ, তিনটা গ্রুপ থাকবে ডেনিম বাচ্চাদের ভিতরে। একটা হচ্ছে 34, 36 থেকে 38 তিন সাইজ, আর একটা হচ্ছে 40 থেকে 42, আর আরেকটি হচ্ছে এক্সেল মানে অ্যাডাল্ট সাইজ। এই যে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু 40-42 সাইজ, এটা থাকবে ক্যাপ সহ। হ্যাঁ, ডেনিমের ভিতরে ক্যাপের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকে না। আমরা কিন্তু প্রতিটা কালেকশনেই দেখেন 40-42 কালেকশনগুলাই কিন্তু আমরা দিয়ে দিব ক্যাপ সহ। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর। তো এই ধরনের কালেকশনগুলাই কিন্তু সম্পূর্ণ ফুল স্টিচ ফেব্রিক্স থাকবে। আর সম্পূর্ণ এই যে দেখেন, এই যে কালারগুলা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন এগুলা কিন্তু একদিনে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আর দেখিয়ে শেষ করতে পারবো না। এই ধরনের কালেকশনগুলো যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে কিন্তু প্রতিটা কালেকশন আপনারা একে একে দেখতে পারবেন। সো দেখে আপনারা চয়েস করে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ঠিক আছে, দেখেন কত সুন্দর, এই যে অ্যাশ কালারের ভিতরে দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। ঠিক আছে, এগুলা কিন্তু আপনারা দেখতে চাইলে নিতে চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন থাকবে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। হ্যাঁ, দেখেন অসংখ্য ডিজাইন। আর এগুলা রেট থাকবে 34 থেকে 36 যেটা 650 টাকা, 40 থেকে 42 যে কালেকশনটার এটার রেট থাকবে 750 টাকা, আর এক্সট্রা যে কালেকশনটার ওটার রেট থাকবে 780 টাকা। ঠিক আছে, এই ধরনের কালেকশনগুলো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই কালেকশনগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। বাচ্চা কালেকশনের ভিতরে শুধু আমরা ডেনিমই রাখি নাই, পাশাপাশি কিন্তু কুয়াশা যে কালেকশন, কুয়াশা ফেব্রিক্সের ভিতরে আমরা বাচ্চা কালেকশনগুলো করে থাকি। এটার ভিতরে কিন্তু তিনটি গ্রুপ থাকবে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখেন আমি একটু দেখে আপনাদেরকে, প্রিন্টেরও থাকবে প্লাস প্রিন্ট ছাড়াও কিন্তু থাকবে, দুইটা কালেকশনই আমাদের কাছে থাকবে। তো এই ধরনের কালেকশনগুলো আপনারা জানেন যে আমরা এগুলো আসলে তৈরি করে দিয়ে পারতেছি না, অনেক রানিং এই কালেকশনগুলো। বর্তমানে কুয়াশার কালেকশন প্রচুর রানিং আর প্রচুর সেল করতেছি। এখানে দেখেন আমরা বাচ্চা কালেকশনগুলো কত ইউনিক দিছি দেখেন, এখানে কিন্তু একটা লোগো থাকবে কত সুন্দর। আর জিপারগুলো অরিজিনাল চায়না জিপার লাগাইছি, যেখানে কোনো রকম নষ্ট হবে না। আর প্রতিটা কালেকশনে থাকবে ক্যাপ ভাইয়া, বাচ্চাদের প্রতিটা কালেকশনের সাথেই আমরা ক্যাপ রাখবো। আর ক্যাপ ছাড়া কালেকশনগুলো আমরা আপাতত বিক্রি করি না। আর এই ধরনের কালেকশনগুলো ব্যাক সাইডে কিন্তু দেখেন একেবারে সিম্পল থাকবে। এই যে দেখেন, আর রিপগুলো দেখেন, আমরা ম্যাচিং করে প্রতিটা কালেকশনে রিপ লাগাইছি। আর এটার ভিতরে হিউজ পরিমাণ কালার থাকবে আর ডিজাইনও কিন্তু প্রচুর থাকবে। এটা দেখেন, দেখেন চমৎকার কালেকশন বাচ্চাদের, দেখেন অস্থির কিন্তু। হ্যাঁ, আর ফিনিশিং গুলো দেখেন, আমাদের প্রতিটা কালেকশনে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ফিনিশিং থাকবে, রিপগুলো সেটিং করা থাকবে। অলিভ কালার দেখেন কত সুন্দর সুন্দর, একেবারে স্ট্যান্ডার্ড যে কালারগুলো ওগুলাই কিন্তু আমরা রাখি। আর এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। তো বাচ্চাদের ভিতরে দেখতে পাচ্ছেন অস্থির অস্থির কালেকশন, ঠিক আছে। এই কালেকশনগুলো আসলে আমাদের স্টক খুবই সীমিত, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই খুব তাড়াতাড়ি আপনারা আমাদের সব ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে নক দিতে পারেন। এই যে বাচ্চা কালেকশনগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি, আর এগুলো একেবারে স্ট্যান্ডার্ড কালেকশন, চমৎকার কালেকশন। এগুলা যদি কেউ নিতে চান এগুলা প্রাইস থাকবে আলাদা আলাদা। এই কুয়াশা ফেব্রিক্সের প্রাইস কিন্তু প্রতিদিনই আপডাউন হচ্ছে। তো আমরা কিন্তু এক্সট্রা যে কালেকশনটা এটা রেট দিচ্ছি মাত্র 820 টাকা। 40-42-এর কালেকশনের রেট থাকবে মাত্র 800 টাকা, আর 34-36-এর রেট থাকবে মাত্র 650 টাকা। আমার হাতে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুয়াশার ভিতরে মাথা নষ্ট হওয়ার মতো একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এই কালেকশনটা এটা এক্সট্রা সাইজ, যেটাকে আমরা বলি 7XL, 6XL, 5XL এর যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন ওভার সাইজ। সারা বাংলাদেশে এই ধরনের ফেব্রিক্স দিয়ে এত বিগ সাইজের কালেকশন কেউ করে না, আমি করি। দেখেন 7XL এর কালেকশন পাবেন আমার কাছে, 6XL থাকবে, তারপরে 5XL ও থাকবে। যত হেলদি হোক দেখেন এই যে এই ধরনের কালেকশনগুলো কিন্তু পড়তে পারবে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপ থাকবে, আর প্রতিটার ভিতরেই কিন্তু শেরপা থাকবে, চায়না শেরপা। এগুলা একেবারে হেলদি যারা তাদের জন্য এই কালেকশনগুলো। এগুলা কিন্তু 7XL পর্যন্ত ভাইয়া কেউ করে না, সারা বাংলাদেশ 7XL এর মতো কালেকশন কেউ করে না, আমরাই সর্বপ্রথম। আর দেখতে পাচ্ছেন একেবারে কত বড় কালেকশন, একেবারে পাকা সাইজ। আর এগুলা সম্পূর্ণ থাকবে একুরেট। আর এই যে এই চায়না আস্তর থাকবে প্রতিটা কালেকশনে। দেখেন আমরা কিন্তু কালারগুলো ম্যাচ করে দিছি, ম্যাচিং করে দিছি। আর প্রতিটা কালেকশনে চায়না যে চেনগুলো এগুলা থাকবে। একেবারে বড়দের চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, সবগুলাই কিন্তু পাকা সাইজ, ওভার সাইজ। ওভার সাইজের কালেকশনগুলো সারা বাংলাদেশে কোথাও পাবেন না। বিশেষ করে 7XL বলেন, 6XL বলেন, তারপর 5XL বলেন, 4, 3, এই ধরনের সব সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন। তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে। আপনারা জানেন যে আমরা প্রতিটা কালেকশনে কিন্তু শেরপা দিয়ে থাকি, তাও আবার চায়না শেরপা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপগুলো কিন্তু থাকবে, আর সম্পূর্ণ চায়না যে কুয়াশা ফেব্রিক্স এগুলাই কিন্তু আমরা দিয়ে থাকি। এখানে কিন্তু ছোট্ট একটা ইবলিকের কাজ থাকবে, স্কিনের কাজ থাকবে। আর প্রতিটা কালেকশনের ব্যাক সাইডে দেখেন সিম্পল, এগুলো হচ্ছে যারা খুবই হেলদি তাদের জন্য চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন। দেখেন এই যে কালেকশনগুলোর কালার থাকবে 12 থেকে 13টা, ডিজাইন থাকবে 4 থেকে 5টা, ঠিক আছে? একেবারে ওভার সাইজের কালেকশন যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে বিগ সাইজের যে কালেকশনগুলো দেখছেন, 7XL বলেন, 6XL বলেন, এই ধরনের কালেকশনগুলো কিন্তু কারো কাছে অ্যাভেলেবেল না, সচরাচর কারো কাছে অ্যাভেলেবেল না। ইনশাল্লাহ আমাদের কাছেই কিন্তু এই ধরনের সাইজের কালেকশন বলেন অ্যাভেলেবেল কিন্তু পাবেন বা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন থাকবে। এগুলার প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা, আর 6XL থাকবে 1480 টাকা, 1480 টাকা আর 1500 টাকা পেয়ে যাবেন বিগ সাইজের কালেকশনগুলো। দেখতে পাচ্ছেন যে এই কালেকশনগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।